হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সমাধান করব শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায় টু এর লিখিত অংশ। তো লিখিত অংশে আমাদের পূর্ণমান হচ্ছে একশো, বাংলাতে হচ্ছে পঞ্চাশ মার্ক এবং ইংরেজিতে হচ্ছে পঞ্চাশ মার্ক। তো আজকে আমরা মূলত ইংরেজি অংশে সমাধান করব। তো ইংরেজি প্রশ্নে প্রথমেই প্যাসেজ ছিল, তো আমরা প্যাসেজটা সবার লাস্টে সমাধান করব। প্রথমত আমরা গ্রামার আইটেমগুলো দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো প্রথম প্রশ্নটি দেখেন যে I saw a dash dance girl. তো এখন ডান্স ভার্বটাকে আমাদের চেঞ্জ করতে হবে। এটা দেখেন একটা সিম্পল সেন্টেন্স, আমরা জানি সিম্পল সেন্টেন্সে শুধুমাত্র একটাই ভার্ব থাকতে পারে। তো এখানে দেখেন স একটা ভার্ব, এই ডান্সও কিন্তু একটা ভার্ব। তো আমাদেরকে একটা ভার্বকে কি নাই করতে হবে, যেহেতু ডান্সের মধ্যে হচ্ছে আমাদের অপশন, তার মানে এই ডান্স ভার্বটাকে নাই করতে হবে। অর্থাৎ নাই করা মানে হচ্ছে এইটাকে আমাদের নাউনে পরিণত করে দিতে পারি। তো আমরা জানি ভার্বের সাথে যদি আমরা আইএনজি যুক্ত করে দেই তাহলে সেটা নাউনের মতো কাজ করে। তাহলে আমরা এটা করতে পারি, I saw a dancing girl. তাহলে এখানে একটাই ভার্ব থাকলো, তো এই ডান্সটা হবে, উত্তর হবে ডান্সিং। তো পরবর্তী প্রশ্ন, this elevator work very well. তো এলিভেটর মানে হচ্ছে লিফট, তো এখানে এলিভেটর হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বাই এস যুক্ত করতে হয়। তো এখানে যেহেতু ওয়ার্ক, তাহলে আমরা শুধু এস যুক্ত করে দিব, ওয়ার্কস। পরের প্রশ্ন, have you ever been to London. তো এখানে বিন হবে। পরের প্রশ্ন, one of the boys dash present here. তো এখানে ভি দেওয়া, ভি হচ্ছে ভি ভার্বগুলোর মধ্যে একটা বসবে। তো এখন দেখেন এই অফ প্রিপোজিশনের আগের ওয়ার্ড অনুসারে হচ্ছে আমাদের ভার্বটা বসবে, অর্থাৎ প্রিপোজিশনের আগে কি ওয়ান, প্রিপোজিশনের পরে যে দা বয়েজ এইটা অনুসারে কিন্তু বসবে না, দা বয়েজ অনুসারে বসবে না। অর্থাৎ আমরা দেখবো প্রিপোজিশনের আগে কি আছে, তাই না? তো প্রিপোজিশনের আগে আছে ওয়ান, তো ওয়ানের পর কিন্তু ইজ হবে, তাহলে one of the boys is present here. তো এভাবে মনে রাখতে পারেন, মেনলি ওয়ান অফ the এর পরে হচ্ছে সিঙ্গুলার ভার্বই হয়। তো যাই হোক, প্রিপোজিশনের আগের মূলত সাবজেক্টটাকে ধরতে হয়। তো প্রিপোজিশনের আগের সাবজেক্ট হচ্ছে ওয়ান, তো ওয়ানের পর ইজ বসে, তো এটার উত্তর হবে ইজ। পরের প্রশ্ন, they recently dash to a new house. তো এখানে মুভ ভার্বটাকে চেঞ্জ করতে হবে। তো এখানে লক্ষ্য করেন যে একটা ওয়ার্ড বিদ্যমান, সেটা হচ্ছে রিসেন্টলি। তো আমরা জানি সেন্টেন্সে রিসেন্টলি যদি থাকে সেটা হচ্ছে সেই সেন্টেন্সটা কীরকম হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তাই না? তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্টের পরে কি দিতে হয়, have has দিতে হয় এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হয়। তো এখানে লক্ষ্য করেন এখানে যেহেতু দে, তার মানে দে এর পরে কি হবে, দে যেহেতু প্লুরাল তাহলে they have হবে, তাহলে দে এর পরে হ্যাভ হবে এবং ভার্বের সাথে ইডি যুক্ত করে দিলেই কি এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল হয়ে যায়। তাহলে they recently have moved to a new house, তো এটাই হবে উত্তর। তো পরবর্তীতে হচ্ছে আর্টিকেলের প্রশ্ন। তো এখানে দেখেন পাঁচটা right form of verb correct করে আপনি পাঁচ মার্ক পেয়ে যাবেন রিটেনে, তো এটা কিন্তু খুবই ইজি। তো পরবর্তীতে হচ্ছে আর্টিকেলের প্রশ্ন, তো দশটা আর্টিকেল কারেক্ট করতে পারলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ মার্ক। তো এখন দেখেন আমরা এটা করব, patriotism is a great virtue, it inspires him to dedicate his life. তো এখন দেখেন ইট ইন্সপায়ার্ড হিম, তো এর আগে আসলে কোনো আর্টিকেল বসবে না, ক্রস হবে।
Dedicate him his for life for the freedom. তো এখানে হচ্ছে দা হবে, for the freedom of his country, possessive his, তারপর হচ্ছে আমাদের কোনো আর্টিকেল বসবে না, his country এর মাঝেও ক্রস হবে। তারপর দেখেন যে ফুল স্টপের পরে একটা নিউ সেন্টেন্স শুরু হচ্ছে। তো এখন যেহেতু নিউ একটা সেন্টেন্স শুরু হচ্ছে, এখানে কিন্তু আপনার যেটাই বসাবেন সেটা কিন্তু আপনার এই কি করতে হবে, ক্যাপিটাল লেটারে দিতে হবে, তাই তো? তো এখানে ম্যান আছে, তাহলে আমরা এ ম্যান দিতে পারি, তাহলে ক্যাপিটাল লেটারে এ দিলাম। তারপর হচ্ছে আমরা পরবর্তীটা করব, a man without patriotism no better than dash beast, অর্থাৎ এ বিস্ট মানে একটা পশুর থেকেও যার হচ্ছে ওই প্যাট্রিয়টিজম বা দেশপ্রেম নেই, সে হচ্ছে পশুর থেকেও কি বলবো অধম আর কি। তো যাই হোক, পরবর্তীতেও দেখেন ফুল স্টপের পরে নিউ একটা সেন্টেন্স স্টার্ট হচ্ছে, তার মানে এখানেও আপনাদের কি করতে হবে, ক্যাপিটাল লেটারে একটা কিছু দিতে হবে, এ এন বা দা যাই বসুক না কেন। তো এখানে দেখেন ট্রু প্যাট্রিয়ট is honour, তো আমরা এখানে এ দিতে পারি, a true patriot is honoured by countryman, তাই না? একটা যারা সত্যিকারের দেশপ্রেমিক তারা হচ্ছে কি দেশের মানুষদের দ্বারা কি হয়, সম্মানিত হয়। তো এখানে বাই কান্ট্রিম্যান, এখানেও কিন্তু কোনো কি বলে আর্টিকেল বসবে না, ক্রস হবে। তো he thinks for the betterment of his country, তো এখানে অবশ্যই দা বসবে। দেখেন আমরা একটা রোজ জানি, সেটা কি, সেটা হচ্ছে the noun of. তো এখানে বেটারমেন্ট হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে অফ প্রিপোজিশন, তার মানে the noun of formula মিলে গেছে, তাহলে the betterment of his country এখানে দা বসবে। পরে অন the country, তো দেখেন অন the country এটা হচ্ছে আপনারা জানেন এটা তো এর মাঝখানে কোনো আর্টিকেল বসবে না, ক্রস বসবে, আমরা অন the country একসাথে ইউজ করি। তো তারপর হচ্ছে একটা গেপ, আনপ্যাট্রিয়টিক, তো এখানে ইউ হচ্ছে কি আপনাদের ভাওয়েল, তো এর আগে আপনাদের এন দিতে হবে, অবশ্যই এ দিলে হবে না, তার মানে an unpatriotic man thinks only of his own interest. তো যারা দেশপ্রেমিক না তারা কি শুধু তাদের নিজেদের লাভের কথা চিন্তা করে, দেশের জন্য ভাবে না। তো যাই হোক, এই দশটা আর্টিকেল কারেক্ট করতে পারলেই আপনি পাঁচ মার্ক পেয়ে যাচ্ছেন রিটেনে। তো এখন দেখেন পরবর্তীতে কি আসছে, পরবর্তীতে অ্যাপ্লিকেশন, এগুলো নিজেরা করবেন, এগুলো হচ্ছে পরে নেবেন। তো তারপর দেখেন ট্রান্সলেশন আসছে পাঁচটা, পাঁচটা ট্রান্সলেশন পারলেই পাঁচ মার্কস। তো এখন দেখেন প্রথম ট্রান্সলেশনটা কি, ডাক্তার আসার পর রুগীটি মারা গেল। তো এই ডাক্তার আসার পর রুগী মারা গেল, আসার পরে আসার আগে যাই বলুক না কেন, বিফোর এবং আফটারের রোজটা জানলে আপনি এটা পারবেন। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি এটা আফটার যেহেতু পরে বলছে তো আফটার দিয়ে করতে পারেন। তো আফটারের পরে হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স বসে এবং বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স বসে, এবং বাকি যেটা থাকে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তো এখন আমরা যেহেতু আফটার দিয়ে করতেছি, আফটার মানে পরে, অর্থাৎ আফটারের পরে আমাদের কি বসবে, পাস্ট পারফেক্ট টেন্স। তো দেখেন after the doctor had come, তো পাস্ট পারফেক্টের স্ট্রাকচার কি, হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, কামের পাস্ট পার্টিসিপল কামই। তো আফটারের আগের অংশে কি হয়েছে, the patient died. তো যেখানে ডাইড অর্থাৎ পাস্ট ইনডিফিনিটে বসছে, আফটারের পরে পাস্ট পারফেক্ট বসাইছি এবং আগে পাস্ট ইনডিফিনিট, তার মানে এটার ট্রান্সলেশনটা হবে the patient died after the doctor had come, doctor আসার পর রুগীটি মারা গেল। তো মারা গেল এখানে past indefinite, the patient died, আপনি এভাবে চিন্তা করতে পারেন ডাক্তার আসার পর রুগীটি মারা গেল, the patient died after the doctor had come. তো পরের প্রশ্ন, বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত, Bangladesh is located on the Asian continent, continent মানে হচ্ছে মহাদেশ।
পরের প্রশ্ন, মানুষ মাত্রই ভুল করে, এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য, to err is human, এটা সবাই জানেন, এক মার্ক পেয়ে যাবেন বোনাস। দুর্নীতি সমাজের জন্য অভিশাপ। তো দুর্নীতি মানে কি? দুর্নীতি মানে হচ্ছে করাপশন, করাপশন সমাজের জন্য অভিশাপ। তো করাপশন is a curse, কার জন্য? For society. তো এটা আপনারা এভাবে করবেন, corruption is a curse for society. পরের প্রশ্ন, তুমি কি কাজটি করেছিলে? তো ছিলে, এটা দেখতে পাচ্ছেন, আমরা জানি যে ল থাকলেই কি হয়, সেটা পাস্টে হয়। তো যেহেতু আমরা পাস্টে করব, তো পাস্টে আমরা কি দিয়ে করি? ডিড দিয়ে করি। যেহেতু এখানে প্রশ্ন করতেছি আমরা, তার মানে ডিডটা কি সেন্টেন্সের শুরুতে দিতে হবে, রাইট? তো আমরা ডিডটা দিয়ে দিলাম সেন্টেন্সের শুরুতে, তারপর সাবজেক্ট, সাবজেক্ট এখানে কে? তুমি। তাহলে did you do that, তুমি কি কাজটি করেছিলে? তো এটা হয়ে গেল did you do that বা did you do that work, whatever. তো এটা দিতে পারেন, শেষ। তার পরবর্তীতে দেখেন আরেকটা ট্রান্সলেশন আসছে, মানে একটা প্যাসেজ থেকে ট্রান্সলেশন। এখন যেটা করলাম যেটা সেন্টেন্সের ট্রান্সলেশন, আর এখন হচ্ছে প্যাসেজের ট্রান্সলেশন। তো এখন আমরা প্যাসেজের ট্রান্সলেশনটা করব। দেখেন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে, তো লাইন বাই লাইন আমরা করে ফেলবো। তো বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে, তো এটা বিভিন্নভাবে আপনি লিখতে পারেন। বাংলাদেশ অ্যাচিভড ইন্ডিপেন্ডেন্স ইন উনিশশো sorry nineteen seventy one whatever. তো এখন দেখেন স্বাধীনতা লাভ করে, এটা হচ্ছে পাস্টে দিতে হবে, Bangladesh achieved independence in nineteen seventy one. তো পরবর্তীতে কি বলছে, সে আমাদের প্রিয় মাতৃভূমি, তাই না? She is our beloved motherland. আচ্ছা, আমাদের সকলের উচিত এ দেশকে গড়ে তোলা। We should all build this country. তো এই দেশকে গড়ে তোলা, বিল্ড মানে কি হচ্ছে গড়ে তোলা অর্থে ব্যবহার করা যায়। তো তারপর কি, তার জন্য আমাদের যার যার দায়িত্ব ঠিকভাবে পালন করা উচিত। তো we should do our duty properly for him. এই দেশের জন্য আমাদের কি দায়িত্বগুলো প্রপারলি পালন করা উচিত, আর সেটাই হচ্ছে আমাদের কি দেশপ্রেম। That's patriotism, this is patriotism, this is call patriotism, whatever you can say. যাই হোক, আমাদের হচ্ছে ট্রান্সলেশনটা শেষ হয়ে গেলো। এটা করতে পারলে আপনি পাঁচ মার্ক পেয়ে যাবেন। তো এইখানে আমরা গ্রামার আইটেমগুলো মোটামুটি করে ফেলছি। এখন আমাদের লাস্ট আইটেম সেটা হচ্ছে প্যাসেজটা। তো আমরা প্যাসেজটা কিভাবে সলভ করতে হয় কিছু ট্রিক্স এবং প্যাসেজটা আমি হচ্ছে করিয়ে দিব। তো প্যাসেজ সলভ করার জন্য আমাদের কিছু আসলে ট্রিক্স মাথায় রেখে এটা সমাধান করা উচিত। কীরকম, আমরা হচ্ছে প্রথমেই সবাই কি করি, প্যাসেজটা একটু পড়ি বা কয়েকবার পড়তে থাকি। তো আসলে আমরা মূলত আগে প্যাসেজটা না পড়ে কি করব, প্যাসেজ থেকে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো আগে একবার পড়ে নিতে পারি। কারণ কোশ্চেনগুলো যদি আমি পড়ে নিই তাহলে প্যাসেজটা আমি অবশ্যই আনসার করার জন্য আমাকে বোঝার জন্য দুই তিনবার পড়তে হবে, দুই থেকে তিনবার অ্যাটলিস্ট আমাকে পড়তেই হবে তো বোঝার জন্য। তো আমি যখন কোশ্চেনগুলো আগেই পড়ে নিব, তারপরে আমি প্যাসেজ পড়বো দুই থেকে তিনবার, তখন কিন্তু আমি প্যাসেজ পড়ার সময় মানে বুঝতে পারবো যে আমার কোশ্চেনে আসলে এই এই লাইনগুলো দরকার। তো আমি সেগুলো কি করব, কলম দিয়ে লাইনগুলো মার্ক করব। তো মার্ক করার পর আমি কোশ্চেনগুলোর দিকে আবার তাকাবো, তো কোশ্চেনগুলোকে আবার পড়বো এবং মার্ক করা লাইন থেকে আমি হচ্ছে উত্তরগুলো আমার নিজের ভাষায় দেওয়ার চেষ্টা করব। তো এভাবে লিখলে, সুন্দর করে লিখলে হচ্ছে টিচার খুশি হয়ে ফুল মার্কস দিবে। তো আমরা হচ্ছে প্রথমত প্যাসেজটা পড়বো। তো আমরা দেখি এখানে আমাদের কোশ্চেনগুলো কি। কোশ্চেনগুলো হচ্ছে একটা লুক দিয়ে নেবেন। How many people inhabit in the world according to the above passage? Passage অনুসারে কত জন লোক হচ্ছে আমাদের পৃথিবীতে বাস করে সেটা বের করতে বলছে। থার্ড মোস্ট পপুলেটেড কন্টিনেন্ট বের করতে বলছে। Where is Northern America? তো তার তার মানে আমরা প্যাসেজ পড়ার সময় নর্দার্ন আমেরিকা লাইন যখনই দেখবো, তার মানে আমরা ওইখানে ক্যাপচার করার চেষ্টা করবো যে নর্দার্ন আমেরিকা সম্পর্কে কী কী তথ্য আছে, আমরা একটু পেন দিয়ে মার্ক করব। তারপরে দেখেন, Where do you find moving population? তো পড়ার সময় আমরা এগুলো মার্ক করব। তো Prescribe a suitable title to the passage. তো আমরা যখন দুই থেকে তিনবার প্যাসেজটা পড়বো, তখন আমরা হচ্ছে নিজে থেকে একটা কি করবো, একটা টাইটেল দেওয়ার চেষ্টা করব, তো এই প্যাসেজের জন্য যেটা স্যুট করে। তো আমরা চলেন আগে হচ্ছে প্যাসেজটা এখন পড়ি। তো দেখেন, প্যাসেজটা পড়তে হলে, The current world population roughly calculated by the United Nations is seven point five billion as of September two thousand seventeen. তো এখানে দেখেন যে বর্তমান যে বিশ্ব, বর্তমান বিশ্বের যে জনসংখ্যা সেটা হচ্ছে রাফলি ক্যালকুলেটেড, অর্থাৎ মোটামুটিভাবে যে একটা গণনা করা হয়, সেটা কে করে? জাতিসংঘ। তো মূলত জাতিসংঘ কর্তৃক মোটামুটিভাবে গণনা করা বর্তমান বিশ্বের জনসংখ্যা হচ্ছে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাস অনুযায়ী সেটা হচ্ছে সাত দশমিক পাঁচ বিলিয়ন। আচ্ছা, তারপর কি বলছে? Six of the seven continents of the earth are permanently resided on a large scale. অর্থাৎ পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে ছয়টি স্থায়ীভাবে বিশাল আকারে বসবাস করছে। তো Asia is the most populous continent with its four point five four billion inhabitants accounting for sixty percent of the world population. তো এশিয়া হলো সবচেয়ে জনবহুল মহাদেশ, যার four point five four billion জনসংখ্যা বিশ্বের জনসংখ্যার ষাট পার্সেন্ট। তো এখন দেখেন, China and India are world's most populated country. তো চীন ও ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, তো এটাই বলছে এখানে। তারপর হচ্ছে they together have about thirty seven percent of the world population. তারা একই সাথে কি করে, মানে বিশ্বে যত জনসংখ্যা আছে তার মধ্যে তাদেরই হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট মানে রয়েছে। তো Africa is the second most populated continent with around one point two eight million billion people and it's it is sixteen percent of the world's world population. তো প্রায় এক দশমিক দুই আট বিলিয়ন জনসংখ্যা সহ আফ্রিকা হচ্ছে দ্বিতীয় সর্বাধিক জনবহুল মহাদেশ এবং এটি বিশ্বের জনসংখ্যার ষোলো পার্সেন্ট অংশ তাদের মধ্যেই রয়েছে। তো যাই হোক, the population of Europe is seven hundred forty two million, which is ten percent of the world's population as of two thousand eighteen, while six hundred fifty-one million people live in Latin America and Caribbean regions and it is nine percent of the world's population. তো আপনি পড়ার সময় হচ্ছে আপনার যেভাবে বুঝতে সুবিধা হয় আপনি ভেঙে ভেঙে অনুবাদ করার বা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই লাইনের মানে আসলে কি, এটা হচ্ছে আপনার যে ইউরোপের জনসংখ্যা সাতশো বিয়াল্লিশ মিলিয়ন, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী। তো তখন বিশ্বের জনসংখ্যার দশ পার্সেন্ট হচ্ছে লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে ছয়শো একান্ন মিলিয়ন লোক বাস করে এবং এটি বিশ্বের জনসংখ্যার নয় পার্সেন্ট, ঠিক আছে? তারপর দেখি কি বলছে, Northern America, primarily consisting of the United States and Canada, has a population of around three hundred sixty-three million, which is five percent, and Oceania is the least populated region with about forty-one million inhabitants, which is zero point five percent of the world's population, although it is not permanently resided by any fixed population. মানে কি, প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা নিয়ে আমাদের হচ্ছে উত্তর আমেরিকাটা গঠিত। তো প্রায় তিনশো তেষট্টি মিলিয়ন, যা হচ্ছে ফাইভ পার্সেন্ট, এবং ও ওশেনিয়া হলো সবচেয়ে কম জনবহুল অঞ্চল, যেখানে প্রায় একচল্লিশ মিলিয়ন বাসিন্দা রয়েছে, যা বিশ্বের জনসংখ্যার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যদিও এটি স্থায়ীভাবে মানে যদিও এই অঞ্চলগুলোর মানুষ স্থায়ীভাবে বসবাস করে না। তো যাই হোক, পরবর্তীতে কি বলছে, Antarctica has also a small and varied international population based mainly in polar science station. তো এখানে অ্যান্টার্কটিকায়ও একটি ছোট এবং বৈচিত্র্যময় আন্তর্জাতিক জনসংখ্যা রয়েছে, যা মূলত মেরু বিজ্ঞান কেন্দ্র ভিত্তি করে অবস্থিত। তো এটা হচ্ছে আমরা পেজেসটা পড়ে নিলাম। তো এখন দেখেন কিছু লাইন হচ্ছে লাল কালি দিয়ে মার্ক করা আছে, কারণ কি এগুলো পড়ার সময় হচ্ছে দেখেন আমরা কোশ্চেনে পড়ছিলাম কিন্তু যে where is Northern America, তো আপনারা যখন পড়বেন তখন হচ্ছে এই লাইনগুলো মার্ক করার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো এইভাবে সলভ করলে আপনি আসলে বুঝতে পারবেন। তো মূলত প্যাসেজ এভাবেই সলভ করতে হয়। How many people inhabit in the world according to the above passage. তো উপরের প্যাসেজ অনুসারে কতগুলো জনসংখ্যা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডে বসবাস করে। তো এখন দেখেন আমি কিন্তু প্রথমে পড়ার সময় এখানে লাল কালি দিয়ে মার্ক করছি কি সেভেন পয়েন্ট ফাইভ বিলিয়ন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের জাতিসংঘ পরিমাপ করছে যে দুই হাজার সতেরো সাল অনুযায়ী পৃথিবীতে সেভেন পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ বসবাস করতেছে, তাই তো। তাহলে আমরা এটা লিখতে পারি the world population according to the passage is seven point five billion as of September two thousand seventeen. তো নিচের ভাষায় লিখে দিবেন যে সেভেন পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ আসলে বাস করতেছে। তো which is the third most populated continent in the world. তো সব জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় মহাদেশ কোনটা, তাই না? তো এখন দেখেন আমরা প্যাসেজে প্রথমত পড়ছি যে প্রথমত জনসংখ্যা দুই হাজার সতেরো সাল অনুযায়ী সেভেন পয়েন্ট ফাইভ বিলিয়ন। এই কোশ্চেনটা একটু ট্রিকি, একটু বোঝার বিষয় আছে। তো পরবর্তী দেখেন প্যাসেজ পড়তে পড়তে আপনি এক জায়গায় দেখছেন যে Africa is the second most populated continent, মানে আফ্রিকা হচ্ছে দ্বিতীয় হচ্ছে পপুলেটেড মোস্ট পপুলেটেড মহাদেশ। তো আফ্রিকা যেহেতু দ্বিতীয়, তার মানে আফ্রিকার পরের লাইনে যেই দেশের নাম থাকবে সেটাই হচ্ছে তৃতীয়, তাই না? তো এইভাবে কিন্তু বোঝা যাচ্ছে। তার মানে আফ্রিকার পরে এখানে আছে ইউরোপ। ইউরোপ is the, দেখেন ইউরোপের জনসংখ্যা, এটা দেখে আবার অনেকে কনফিউজ হবে কিরকম যে ইউরোপে হচ্ছে সাতশো বিয়াল্লিশ এবং আফ্রিকা হচ্ছে এখানে সেকেন্ড বলতেছে ওয়ান পয়েন্ট টু। তো ওয়ান পয়েন্ট টু এইট এখানে দেখেন যে এখানে কিন্তু বিলিয়ন বলছে, তো বিলিয়ন কিন্তু মিলিয়নের থেকে অনেক বড় একটা একক, তো এখানে আমাদের এটা মাথায় রাখতে হবে। তো যেহেতু আপনি এখানে দেখতেছেন যে আফ্রিকা হচ্ছে সেকেন্ড, তো তার মানে আফ্রিকার পরের লাইনে আপনি যে হচ্ছে দেশটা খুঁজে পাবেন সেটাই হচ্ছে অবশ্যই অবশ্যই থার্ড। তার মানে আফ্রিকা এখানে সেকেন্ড বলার পরে আমরা এই প্যাসেজে একটা মাত্র দেশ পাইছি, প্যাসেজে দেশ পাইছি, পরবর্তীতে যে দেশটার নাম পাইছি সেটা হচ্ছে ইউরোপ। তার মানে হচ্ছে Europe is the third most populated ঠিক আছে? তো আমরা এটার আনসারটা এইভাবে লিখে পারবো, Europe is the third most populated continent in the world. তো where is Northern America? তো নর্দার্ন আমেরিকা সম্পর্কে আমাদের এখানে লেখা আছে যে Northern America primarily consisting of the United States and Canada. তো আপনি যদি এই লাইন সরাসরি উঠিয়ে দেন তাও মার্কস পাবেন, তবে একটু সুন্দর করে আপনি নিজের ভাষায় লিখতে পারেন। যেহেতু where is Northern America, Northern America কোথায়, তো আপনি বলতে পারেন যে Northern America is situated United States অথবা কানাডা দিতে পারেন। তো যাই হোক, এখানে যেভাবে লাইন আছে তো আপনি সেটাও তুলে দিতে পারেন। তো পরের প্রশ্ন, where do you find moving population? Moving population মানে কি হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, তার মানে কি তারা হচ্ছে ওই রিজিয়ন বা ওই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করতেছে না। তো আমরা পড়ার সময় কিন্তু এখানে দেখছিলাম যে স্থায়ীভাবে কোথায় বসবাস করে না। And Oceania is the least populated region with about এত যাই যাই ডট ডট ডট। তারপরে এখানে দেখেন it is not permanently resided by any fixed population. এই এলাকাটা কি পার্মানেন্টলি হচ্ছে মানে কোনো ফিক্সড পপুলেশন বা জনসংখ্যা এখানে বসবাস করে না, তার মানে কি তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। তো এটা আসলে পার্মানেন্ট না, তার মানে এখানে কান্ট্রির নামটা আসলে কি হবে অসিনিয়া, অসিনিয়া দিতে হবে আপনাদের উত্তরটা। তো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে a moving population can be found in Oceania, তো এটা দিতে পারেন আনসার। তো পরবর্তী প্রশ্নটা দেখেন, prescribe a suitable title to the passage. তো এই প্যাসেজটা আপনি যখন দুই তিনবার পড়বেন তারপর আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে এটার জন্য আসলে কোনটা সুট করে। তো আমি আপনাদের জন্য একটা নিজে থেকে দিয়েছি, এই দেখেন যে a snapshot of world population distribution in two thousand seventeen. তো এখানে আসলে দুই হাজার সতেরো সালে কীরকম গণনা করে হচ্ছে কোন দেশে কীরকম জনসংখ্যা ছিল, এগুলা কিন্তু একটা কি বলা আছে, একটা ওভারভিউ এখানে দেওয়া আছে। তো এই অনুসারে এটা হচ্ছে একটা টাইটেল স্যুট করে প্যাসেজের সাথে, তো নিজের মতো দিতে পারেন। আপনি যদি দেন যে the world population distribution, তারপরেও কোনো সমস্যা নেই। তারপরে দেখেন পরের প্রশ্নটা কি, সামারাইজ the passage. তো প্যাসেজের একটা সামারি আপনাকে লিখতে হবে নিজের ভাষায়, তো এটা নিজের ভাষায় লেখাই ভালো। তো এইগুলো আমি কিছু লিখে দিব না, আপনারা নিজেরা লিখবেন, বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবেন, তাতে হচ্ছে লেখার দক্ষতাটা বাড়বে। যেহেতু লিখিত পরীক্ষা, তো অবশ্যই বেশি বেশি লিখতে হবে, গুছিয়ে লেখার অভ্যাস করতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যে গ্রামার আইটেমগুলো আছে এগুলো হচ্ছে একদম পারফেক্টলি কারেক্ট করার, কারণ এগুলো হচ্ছে আপনার কারেক্ট হইলেই আপনি মার্কস পাবেন। যেমন এখানে রাইট ফর্ম ভার্ব ছিল পাঁচটা, তো পাঁচটা হলে পাঁচে পাঁচ। তো ওইখানে যদি আপনি প্যাসেজের সামারি লিখতে চান অবশ্যই আপনার হয়তো সবারটা সুন্দর হবে না, যাদের লেখার দক্ষতা বেশি তাদেরটা ভালো হবে, তো তারা ভালো মার্কস পাবে, আর যাদের লেখার দক্ষতা খারাপ তারা একটু কম মার্কস পাবেন। তো গ্রামার আইটেমগুলোতে একটু ভালোভাবে নজর দিন, তাহলে হচ্ছে আশা করা যায় ভালো করা যাবে। তো ইংরেজি অংশে যে পঞ্চাশ মার্ক খুব বেশি আহামরি কিছু না, তো ভালো মতো প্রিপারেশন নিলে পঞ্চাশে অনেক ভালো করা সম্ভব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে হয়তো বাংলার পঞ্চাশ মার্কের কোশ্চেনগুলো সমাধান করা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।